তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দয়া আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা, আর সকালবেলা এই যে দেখেন বৃষ্টি পড়বান চাইছে, দুই একটা ভিজে গেল গা। তো আকাশটা আজকে মানে মেঘলা মেঘলা, পুরো আকাশই। ভালো জোরে বৃষ্টি পড়বান আসছি, ছেড়ে দিব নাই তাড়াতাড়ি, ভিজে গেলাম গা একবারে, ভালো জোরে বৃষ্টি নামছে। দেখ দেখ ফালিয়ে দিল বাতি দিবে একটি, নামবো না নামবো না মনে করে না, ভালো জোরে বৃষ্টি নামলো। দেখেন অনেক জোরে কিন্তু বৃষ্টি নামছে। আমি যে পেয়ারা গাছের ছাওয়াই এসেছি, ওই যে কতটি বাত ফালে দিয়ে থাকল গা, ওই যে গেছে গা। ওই যে বৃষ্টিটাকে কে যেন ঘাস কেটে নিয়ে এলো এক বস্তা বুঝাই কইরা, কেমন বৃষ্টি নামছে। তো যে সকালবেলায় কাজ টাজ করার পরে আর কি হাঁসে ডিম দিছি, তো ডিম নিয়ে এলাম এই যে বের করে। তো একটা আজব ঘটনা, তো এই যে এই ডিমটা হলো হাঁসে পারছে। জীবনে প্রথম দেখলাম যে হাঁসে এতটুকু ডিম পারে। তো কাকিকে দেখাইছি, পরে কাকি কয় যে এরকম নাকি ডিম পারে বলে, কিছু হাঁস আছে এরকম ছোটো ছোটো ডিম পারে, কিন্তু আমার জীবনে ফার্স্ট। তো আমি দেখছি কিন্তু ওই ডিমটা আর বের করি নাই, কইছি কি জানি এমনি হয়তো সাদা ছোটো কিছু হইতে পারে। তো আজকে ভাবলাম যে না বের করে দেখি তো এটা কি, পরে দেখি যে ডিম, এই যে মার্বেলের মতো একদম গোল নীল কালার। তো মামুনি খালি ভাবতেছি যে এটা কি কবুতরে দিছে না কি, মামুনি আবার কয় সাপেও পারা পারে। আমি যে জায়গায় সাপ যাবো কীভাবে, সাপে ডিম পারবো। আর আজকে যে অনেকদিন পর তিনটা ডিম দিছে, তো ধুয়ে টুয়ে নিয়ে আইছি। পরে ভাবলাম যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করি, তো ডিম দেয় না দেখি আবার দেখানো হয় না। সত্যি যে আজব ঘটনা, এরকম ডিম কি হাঁসে কখনো পারে, কেউ দেখছেন? আমি তো দেখি নাই। তো যাই হোক, এখন অন্য কাজগুলো আর কি করে নেই, এখন ডিম রেখে দিই। হাঁস ছাড়তে গেছি তখন একবার ভিজাই গেলাম গা বৃষ্টির ফোঁটায়। এ জোরে নামবো মনে হয় রে। সকাল সকালে কিরকম শুরু করছে বৃষ্টিতে, যে বৃষ্টির ভাব দেখা যাবে। ওই দুই দিন গরমে থাকান গেল না, এত বৃষ্টি। আবার দক্ষিণ দিকে তো ভালো রকম কাইলে পড়ছে।
ওই যে দেখেন ফুটা পড়বান কিরকম করে গুড়ি গুড়ি, আর ওই পাশে ওই যে মেঘের আড়ালে সূর্য।
গেছে গা তারপর হাসছে গা তোমাদের
তো জায়গাটা কিরকম দেখা যায় দেখেন, সূর্য কিরকম ভাবে উঠপানছে
অবনি দেখা ছাতি আসাল তো
আছে ওইটা। ওই দেখেন সূর্য কিন্তু আস্তে আস্তে যে মেঘের এ থেকে উপর দিকে উঠে যাবে।
আবার রোদ উঠছে দেখছো?
হ্যাঁ ওই যে সূর্য, এটা যে দেখ পানছি যে কথা নেই, আস্তে আস্তে উঠতে উঠতে পুরো রায় সূর্য উঠে গেল গা।
হ্যাঁ,
এখন যে রোদ লাগবো খালি, শিয়ালে বিয়া করবে আনছে,
শিয়ালের বিয়ে হয়েছে। বৃষ্টিও নামে আবার নামে
রোদ উঠে। ওই যে সূর্য কিন্তু পুরোটা উঠে গেছে, নিচে হচ্ছে মেঘ, তার উপরে হচ্ছে সূর্য।
ওনার ছাতি দেখে রোদ।
তো আজকে একটু অন্যরকম জিনিস দেখলাম, মেঘের আড়ালে থেকে মানে সূর্য যে উঠলো আস্তে আস্তে, জিনিসটা একটু অন্যরকম,
আমি পাগল ফেল
দারুণ একটা জিনিস দেখা হইলো আজকে।
আমি পাগল গামছা দিয়ে চান করবো, গামছা দিয়ে
ও পাখিটার বানছে, সুন্দর দেখা যাচ্ছে তো,
আঙ্গা আমি গামছা দিয়ে গামছা দিয়ে তারপরে কাপড় দিয়ে শীতকাপড় মুখা জড়ামু।
কতগুলো পাখি যে বানছে। তো সকালের যা কাজকর্ম ছিল সব শেষ করছি, দেখালাম সকালে একটু বৃষ্টি বৃষ্টি পড়বান হয়েছে, এই যে আবার কাজটা সারা হইতে হইতে আবার বৃষ্টি নেমে পড়ছে। তো বৃষ্টিতে হাসা এই পর্যন্ত এসে পড়ছে।
মা আজকে কত বড় মোটা করে চা করে লাগবো।
শনিবারে গেলে রোববারে।
এই পাশে মামনির জন্য আবার লুডুস বসাইছি, তার সাথে হচ্ছে এই যে কুয়েল পাখির ডিম দুইটা সিদ্ধ দিছি। বাবারে দিছিলাম হাঁসের ডিম আর মামনির জন্য কুয়েল পাখির ডিম।
মা দেখছো পাশে খান দেবো না।
লিচু পাকছে, খান যাবো, পারা পারো না, এই পারছে পরে আর একটু বড় রাখবো। হুম হুম, আর একটু বড় নাহলে আর পারান যাবো না। তো ওই যে দেখেন লিচুগুলো পাকছে, কিন্তু আবার এই যে সাইডে যে হাওয়াকে পরে ধরছে মনে হয় একটু ইয়েতেছে।
মা একটা কাঁচা রয়েছে। হুম
তো এর আগে পাইরা পূজাই দিছি, পরে এগুলো যেহেতু আবার পাকছে তো আজকে সিঁড়ি কই
মা দেখো বলাটা ওই যে
কোথায়? এ সত্যি তো এটা না কেবল আমি যাকে দিলাম এই দেন বললাই চেক করছি যে কি বললা যে এটা
মধু মনে হয়
মধু বললা না, কত বড় বানাইছে, এটা কিভাবে বাঙ্গান যাব,
কত বড় কি।
কত বড়। ওই যে বললা দেখেন বুঝাই।
দাঁড়াও
তারপরে যে পাশে আছে ওই যে এই যে লিচু, তো যেরকম কালো কালো ইভেন্টস দেখে পরে ভাবলাম যে তুইলে ভালোই।
তো এই দেখো বাবা, এই কয়টা পাইলাম,
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, না এক এক দুই তিন চার পাঁচ ছয়।
সাতটা,
এটা সবার থেকে বড়, আর এই দুইটা সবার থেকে বড়।
দুইটা সবার থেকে বড়।
আমি এই দুইটা খাব।
আর এই যে বেলি ফুল, এই জায়গায় আসলে পরে বেলি ফুলের সেন্ট করে না না ভালো লাগে না?
হুম, আবার শুনলেও ভালো লাগে এই ফুলটা।
হুম, ওই যে লিচু তো প্রায় তোলা শেষ, এই যে কিছু রইল না, এগুলো ছোট ছোট আবার একটু বড় হইকল। এই যে পাশেও কিছু আছে, এই যে টগর ফুল আর ওই যে গোলাপ গাছ, কতগুলো গোলাপ ফুল ফুটছে। ওই যে ওই পাশে পুরাটাই। ওরে বাবারে, মো লাল পিঁপড়ায় কামড় দিছে,
মা এরাই ধরে নাই, মা এরাই ধরে নাই।
জল বানছে পায়ের মধ্যে। কি ও না, ওই গাছে লিচু ধরে নাই, ফুল আইছিল তো এবার লিচু ধরলো না, বুঝলাম না। ওই গাছে তো ফুল আইছিল কিন্তু লিচু ধরলো না যে কিসের জন্য। ই করো, সবাই দিয়ে আসো, ওই দিদিকে একটা দেওগা, ওই দিদিকে একটা দেওগা, এরকম করে। এই যে পেয়ারা ফুল,
কত সুন্দর হয়েছে না?
সুন্দর না?
পেয়ারা ফুলটা খুব ভালো লাগে।
হুম, তো এইবারে দিদিকে দিতে হয় বাড়িতে নাকি? বড় মারে দাও,
আমার না।
লেসু চেক করিবেন সে ব্যাকের একটা একটা করে দিয়ে। হ্যাঁ, এই যে দুইটা বেশি হইতে খাবে দেখে রেখে দিছি রি। আরো দুইটা ইয়ে আছে, একটা পূজাই দিছি, আর এমনি এলো করছি কয়টা। ওই দিদি নিচে গেছে মনে হয়, যে বড় মারে দাও।
তাহলে এবারাই ধরছে রে।
তো মামুনি বাড়িতে সবাই রে দিল একটা একটা করে, আনবার নিচে গেছে। তো সকালের কাজকর্ম শেষ, এখন খাওয়া দাওয়া করবো। কাকা কি ধান কাটবার গেছাল? এটাই গরম কেমন লাগে?
গরম ভালোই পড়ছে, তাহলে বৃষ্টি হয় নাকি?
গরম ভালোই পড়ছে, বৃষ্টি হয় নাকি? তখন তো আবার কবি ধান কাটা পারলাম না, ভিজলেও সমস্যা নাই না? হ্যাঁ, দাদুর নেয় না লিচু, তাহলে দিদি এলে পরে দিদি নিয়ে রাখা, তাহলে দিদিরে দিও নি, আর দাদা তুমি খাওয়াই দিলে।
তুমি দিও।
আচ্ছা এ ওই পাশে দেখ কালকে ধান কাটছে রাত্রে, হেডি ই রয়েছে না, মেলা ধান হয়েছে দিয়ে। তো ওই যে কালকে রাত্রিতে যে জায়গায় আর কি মেশিনতে ধান কাটছে, তো এগুলো আর কি অংশ করে করছে যারা মেশিন মেশিন দি না বাগির দি।
দেখছি তো
ও তো ওই জায়গায় যারা যাদের ক্ষেত আর কি বাগি নিছে তাদেরকে ধান দিতে হইব, আবার হচ্ছে যে মেশিনে যে জল দিছে তাদের দিতে হইব। তো সব ধান আর কি যে আলাদা করতেছে মেপে মেপে। ওই ক্ষেতে অনেক ধান হয়েছে। তো রাত্রিতে আর কি মেশিনে এসেছিল, মেশিনে আর কি কাটছে, ওই যে বাগ করতেছে।
যেগুলাই কালা হইতেছে না সেগুলাই দেখো লাল হয়ে গেতেছে।
তো কারে কারে দিছ?
কর্নের দিদিরে, আবার লিবি দিদিরেও দিছি, আবার বক্তা মামারা দিছি, আবার মামিরে দিছি।
বড় দিদিরে, তারপরে দাদুরে, বড় দাদুরে দিছ। তো মোটামুটি যে কয়েকটা ধরছিল আর কি সবাই দিয়ে খাইলাম, তার সাথে ঠাকুরেরও দেওয়া হয়েছে দিন পূজায় না মামনি?
ঠাকুর তো ঠাকুরের তো ফল না, প্রথম ঠাকুরের তো ফল খাওয়ার ইচ্ছা।
প্রথমে দিতে হইব বছরে প্রথম ফল, তাই না? ফল আমরা না দিলে কেমনে খাইব না?
হুম
ঠাকুরে না দিলে তোমরা কেমনে খাইবে? তুমি সে ঠাকুরে দিবে, ঠাকুরে যদি তোমার না দেয় তাহলে কেমনে খাইব?
আমার কথা শোনো, আমরা তো ঠাকুরের ভক্ত,
হ্যাঁ ঠিকই তো, তোমরা ঠাকুরের ভক্ত, তোমরাও ঠাকুরে দিবে, ঠাকুরে তোমাকে দিব, তাই না?
আমরা তো ভগবান হয়ে আছি, আমরা তো ভগবান।
হুম, তোমরা ভগবান, হ্যাঁ তোমরা তো ভগবানই। তো এই যে জাম গাছ, জাম গাছে এই যে জাম ধরছে এবার, আর জামগুলো এখন ওইরকমই হয় নাই, আস্তে আস্তেই হইব। এই যে একটা আম গাছ, ঠিক আছে, আম এবার ছোট ছোট হয়েছে। কি হয়েছে? ব্যাকে কয় মিষ্টি, তোমার কাছে টক নাকি?
মিশে নি নগা।
সবাই বলছে লিচু গুলো ভালো কি মিষ্টি, আর তুমি বলছো টক।
আমি একদিন খাই
খাইছো একদিন? মামুনি মনে হয় লেচু পছন্দ না, বোঝা যায়।
পছন্দ, আমি যে পিছে কামড় দিছি না বুঝি তো নাই,
এনে খাওয়া তো মিষ্টি না, ইয়ামি। তো এই যে সকালে তো দেখলেনি যে মামুনি সবাই লিচু দিল বা খাইলো। তো যে পাশে জাম নিছি, আম ধুয়ে নিয়েছি, তো এই সবগুলো আমি হচ্ছে ভক্তগো ভক্তগো গাছের।
ওই যে দেখছেই তো আম কুড়াইছি।
তো যে দিন বাতাসের মধ্যে ওই করছিল, আবার আগে পিছিয়ে কুড়াইছে, তো সব ফ্রিজে রাখছিলাম। তো সেইগুলো এখন কাইটটা নিয়ে চোখলা ছিলিয়ে তারপর আর কি ফ্রিজে ডিপে রেখে দিব কিছু নর্মাল এরকম খাওয়ার জন্য। তো কাইটটা নিয়ে দেখেন আমগুলো কত সুন্দর।
হুম, এই যে লাল টকটকা,
হুম, তো কেটে নিই আম।
ওয়াও কি সুন্দর নেমা,
হুম হুম
দেখছো লাল টকটকা দেখছেন? যদি আপনারা ফ্রিতে আম খেতে চান জলদি আমাদের এখানে এসে ফ্রিতে তাও নেমা,
হুম,
ফ্রি ফ্রি আম
এটা কি অফার দিলে?
হয়তো অফার।
সুন্দর একটা অফার, তাই না?
হুম,
খাওয়া হলো।
এই যে লাল টকটকা আম, হুম মিষ্টি মিষ্টি অনেক মিষ্টি না। আমরা এই যে আমি চুকলা শুধ দেখাবো, দেখছো চুকলা করলে নিলে না।
তো আমার এই যে আম কাটা হয়ে গেছে, যে আমি এরকম লম্বা লম্বা করে পিস করছি। তারপর পলিতে ভালো পলি নিছি, এই পলিতে আর কি ভালো করে গিট দিয়ে করে রেখে দিন। আর এটা রাখুন হচ্ছে ডিপে। আর কিছু রইলো, কিন্তু আবার এখন রান্না বান্না করব, তো সেই কারণে আর কি এখন আর করবো না, কাটবো না, আবার পরে বিকেল বেলায় কাটবো।